ভারত আমেরিকার যে ঘটনা, সেই ঘটনার আজকের যদি আপডেটটা দেখা যায় তাহলে একটা কথা বলতেই হয়, শেষমেশ ভারতের সামনে মাথা নত করতে হলো আমেরিকাকে, কিংবা কথাটা এইভাবে বলা যায়, Narendra Modi-র সামনে মাথা ঝোঁকাতে হলো ডোনাল্ড ট্রাম্পকে। অহংকার ভেঙে চুরমার। এবার বুঝতে পেরেছেন ডোনাল্ড ট্রাম্প যে ভারতকে চোখ রাঙানি দিয়ে কোনো লাভ হবে না, উপরন্তু তেল দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আর সেই কারণে আরো এক ধাপ এগিয়ে রীতিমতো চমকে উঠল দুনিয়া। এমন একটা কাজ করলেন ডোনাল্ড ট্রাম্প, সেটা দেখে সকলেই চমকে উঠল যে এইভাবে মাথা নত করা সম্ভব ডোনাল্ড ট্রাম্পের কাছে। এবং ডোনাল্ড ট্রাম্প যেভাবে মাথাটা নত করেছেন ভারতের সামনে, সেটা কিন্তু অবিশ্বাস্য বলেই অনেকে মন্তব্য করছেন। কিন্তু এমন একটা কাজ করে ফেললেন ডোনাল্ড ট্রাম্প যাতে করে গোটা বিশ্ব জুড়ে আলোচনা চলছে যে ভারত একমাত্র দেশ যারা পেরেছে ডোনাল্ড ট্রাম্পের মাথা ঝুঁকিয়ে দিতে, গুঁড়িয়ে দিতে। শেষমেশ মাথাটা ঝোঁকাতে হলো ভারতের সামনে। এমন কাজ তিনি করবেন কেউ হয়তো ভাবতে পারেনি। দেখুন আজকের প্রতিবেদন যে কি করলেন ডোনাল্ড ট্রাম্প, যেটা নিয়ে বিশ্বজুড়ে এই মুহূর্তে চর্চা তুঙ্গে। মাত্র কয়েক সপ্তাহ আগের কথা যে ডোনাল্ড ট্রাম্প রীতিমতো চোখ রাঙানি দিল ভারতকে, ট্রেড ওয়ার জারি করে দিল, শুল্ক চাপালো ভারতের উপর। ভেবেছিল ভারত একেবারে মাথা নত, হাত জোড় করে ক্ষমা চেয়ে বলবে যে আমাদের ক্ষমা করে দাও ডোনাল্ড ট্রাম্প, এই ভুল আমরা করব না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজে যে মাথা ঝুঁকিয়ে ফেলবেন এত তাড়াতাড়ি, সেটা হয়তো বিশ্বের দরবারে কেউ কল্পনাও করতে পারেনি। আর সে অকল্পনীয় ঘটনা ঘটলো। ডোনাল্ড ট্রাম্প সকাল সকাল এমন একটা কাজ করলেন যাতে করে গোটা বিশ্বের দরবারে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে চর্চা কম আর ভারতকে নিয়ে চর্চা বেশি। কেন বলুন তো? কারণ স্পষ্ট যে আমেরিকার চোখ রাঙানি মেনে নিল না ভারত। আমেরিকা ট্রেড ওয়ারের হুমকি যেটা দিল মেনে নিল না ভারত। রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব ভাঙতে হবে সেটাও মেনে নেয়নি। তেলের ব্যবসা একেবারে ছিন্ন করতে হবে সেটাও মেনে নেয়নি। উপরন্তু চোখে চোখ রেখে বলেছে যে ভারত নিজের সিদ্ধান্ত নিজে নেবে, কোনো দেশের সামনে মাথা নত করবে না। ডোনাল্ড ট্রাম্প চমকে উঠেছিলেন। আর দেখা গেল যে সেই ঘটনাটা ঘটলো যেটা আমরা প্রত্যেকে মনে করেছিলাম যে ঘটবে, মাথা নত করবেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু এত তাড়াতাড়ি সেটা হয়তো আমরা ভাবতে পারিনি। আজ সকাল সকাল ডোনাল্ড ট্রাম্প একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন যেখানে রীতিমতো ভারতকে আহ্বান জানালেন আবার বন্ধুত্বের। আর এই পোস্টটাকেই গোটা বিশ্ব মনে করছে যে মাথা নত করতে হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে ভারতের সামনে, আমেরিকাকে মাথা নত করতে হলো ভারতের সামনে, আর ঠিক কয়েকদিনের ব্যবধানের মধ্যেই।
Narendra Modi দেখিয়েছিলেন যে আমরা কোন পথে হাঁটবো, আত্মনির্ভর হব। ট্রেড ওয়ারের জন্য ভারতকে অনেক অনেক মাসুল দিতে হবে, কিন্তু তারপরেও ভারত মাথা নত করবে না। ভারত নিজের সিদ্ধান্ত নিজে দেবে, আর সেটাই করেছে ভারত। শুধু তাই নয়, নতুন একটা দিশায় হাঁটা শুরু করেছে। আজকে যখন ডোনাল্ড ট্রাম্প এই পোস্টটা করেছেন, সৌজন্যতার খাতিরে নরেন্দ্র মোদীও করেছেন, তিনিও বলেছেন যে হ্যাঁ, ভালো সম্পর্ক, কিন্তু তার মানে এটা নয় যে ভারত কোনো দেশের গোলাম হয়ে যাবে। এইটা আর কখনো ঘটবে না। এটা কিন্তু বোঝানো অত্যন্ত প্রয়োজন ছিল গোটা বিশ্বকে, শুধু আমেরিকা ডোনাল্ড ট্রাম্পকে না, গোটা বিশ্বকে। আর সেটা বুঝিয়েছেন নরেন্দ্র মোদী, বুঝিয়েছে সেটা নতুন আমাদের ভারত। আমরা দেখেছি এসসিও মিটিংয়ে গিয়ে কিভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভিখিরির মতো দাঁড়িয়েছিলেন, আর নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা নিজের চোখে দেখেছিলেন। গোটা বিশ্ব বার্তা পেয়েছে যে ভারত কিন্তু আর মাথা ঝুঁকিয়ে থাকার ভারত নয়, ভারত কিন্তু চোখে চোখ রেখে এগিয়ে যাওয়ার ভারত। এই ডোনাল্ড ট্রাম্পই কয়েকদিন আগেই ভারত এবং রাশিয়ার ইকোনমিকে ডেড ইকোনমি বলেছিলেন, আর সেই কথাটা খুব একটা ভালোভাবে নেননি নরেন্দ্র মোদী। তারপর যেটা হয়েছে সেটা আমাদের ভারত দেশের ইতিহাসে লিখে রাখা উচিত, কারণ প্রথমবার ভারত আর সহ্য করেনি। এবার ভারত উত্তর দিতে জানে, আর ভারত সে পথেই হেঁটেছে। দেখা গিয়েছে এশীয় মিটিংয়ে গিয়ে রীতিমতো তুলোধনা করা হয়েছে পাকিস্তানকে। আতঙ্কবাদীদেরকে কিভাবে সেখানে আশ্রয় দেওয়া হয় সেটা চোখে চোখ রেখে নরেন্দ্র মোদী বলেছেন এবং শুনতে হয়েছে গোটা বিশ্বকে। তার পাশাপাশি যেটা আরো একটা ঘটনা হয়েছে যে ব্রিক্সের দেশগুলো এক জায়গায় এসেছে, চীনের সঙ্গে হাত মিলিয়েছে ভারত। ভাবুন, যেটা অবিশ্বাস্য। আর চীনের সঙ্গে হাত মিলিয়েছে ভারত, এই কথাটা হয়তো বললে খুব একটা মানানসই হবে না। মানানসই হবে যে চীন ভারতের সঙ্গে হাত মিলিয়ে এগিয়ে যেতে চাইছে আগামী দিনে। এই চীন কয়েকদিন আগেই পাকিস্তানকে সাপোর্ট দিয়েছিল ভারতের বিরুদ্ধে হামলা চালানোর জন্য, কিন্তু এখন এই চীন বুঝতে পেরেছে যে পাকিস্তান থেকে কিছু পাওয়ার নেই, লাভ হবে ভারতের সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য। রাশিয়া এবং ভারতের যে বন্ধুত্ব সেটা গোটা বিশ্বকে ভারতের সামনে, রাশিয়ার সামনে মাথা নত করতে বাধ্য করেছে। ডোনাল্ড ট্রাম্প আমেরিকা করবে আমরা প্রত্যেকে জানতাম, কিন্তু এত তাড়াতাড়ি। কিন্তু সব থেকে বড় প্রশ্ন এখন যেটা উঠছে যে ডোনাল্ড ট্রাম্প কেন ভারতকে এত তেল দিচ্ছেন, ডোনাল্ড ট্রাম্প কেন মাথা নত করছেন? তার যে নোবেল পাওয়ার যে স্বপ্ন সেটা তো ভারত একেবারে চুরমার করে দিয়েছে। কারণ তিনি ভেবেছিলেন ভারত পাকিস্তানের যুদ্ধ যে বিরাম বা বিরতি এসেছিল, তিনি গোটা বিশ্বকে দেখাতে চেয়েছিলেন সেটা তার জন্য এসেছে, কিন্তু ভারত সেটা মেনে নেয়নি। যেটা ডোনাল্ড ট্রাম্পের জন্য হয়নি সেটা কেন ভারত মেনে নেবে? আর এখানেই ক্ষোভ ছিল ডোনাল্ড ট্রাম্পের, সেই কারণেই শুল্ক চাপিয়ে দেওয়া, সেই কারণেই ভারতকে চোখ রাঙানি। যদিও বা এটা নতুন ভারত, এটা তিনি ভুলে গিয়েছিলেন, এবার টনকটা নড়েছে তার, তিনি বুঝতে পেরেছেন। কিন্তু একটা প্রশ্ন যে এত তাড়াতাড়ি মতি ফিরল তার।
এখানে অনেকে বলছেন যে ভয় পেয়ে গেছেন ডোনাল্ড ট্রাম্প, আর সেই কারণে সে ভয় থেকে তড়ি ঘড়ি গোটা বিষয়টাকে ঠান্ডা করার চেষ্টা করছেন। রাশিয়া এবং ভারত যদি তার হাত থেকে বেরিয়ে যায়, তাহলে আমেরিকার যে ডলার বা আমেরিকার যে মুদ্রা সেটার পতন ঘটবে, আমেরিকার ব্যবসা সেখানে কিন্তু ধাক্কা খেতেই হবে, যেটা অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, আমেরিকা তার নিজের দেশের বাসিন্দারা তুলোধনা করছিল ডোনাল্ড ট্রাম্পকে ভারতের সঙ্গে এই খারাপ সম্পর্ক তৈরি করার জন্য। আর তারপরে দেখা গেল যে তিনি বাধ্য হলেন মাথা নত করতে। তার কারণ হচ্ছে রাশিয়া এবং ভারতকে যদি একসঙ্গে না নিয়ে চলতে পারে আমেরিকা, তাহলে আগামী দিনে মহা বিপদের সম্মুখীন হতে হবে আমেরিকাকে। আমেরিকা ভেবেছিল, ডোনাল্ড ট্রাম্প বেশি করে ভেবেছিলেন যে ভারতকে চোখ রাঙানি দেবো, ভয় পাবে, রীতিমতো আমাদের গোলাম হয়ে থাকবে, উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। কিন্তু এটা নতুন ভারত, সেটা আমরা করব না। এবার সেটা বুঝতে পেরেছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তার ভয়টা কিসের? তার ভয়টা কিসের জানেন? সব থেকে বড় ভয় হচ্ছে চায়না, চীন। যে চীন রাশিয়ার সঙ্গে কিন্তু তেলের ব্যবসা করে, নিজে আমেরিকাও তেলের ব্যবসা করে রাশিয়ার সঙ্গে, কিন্তু ভারত করলেই সমস্যা। আর এখান থেকেই যেই ভারতের কাছে মাথা নত করেছে চীনও, হাত মিলিয়েছে চীনও, তখনই একেবারে তড়পানো শুরু হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের। তড়পে উঠেছেন যেটা কি হচ্ছে, আমার হাত থেকে সমস্ত পাওয়ার চলে যাচ্ছে। রাশিয়া, চীন, ভারত এক জায়গায় হলে আমেরিকা যে কতটা বড় চাপে পড়বে, এবং যে কথা উঠছিল যে ব্রিক্স একটা নতুন মুদ্রা আনবে, সে পথে এগোচ্ছে কিন্তু ব্রিক্সের দেশগুলো। সেই মুদ্রা ব্যবহার করে আন্তর্জাতিক মহলে ব্যবসা হবে, ব্যবসার জন্য সেই একটা নিউট্রাল মুদ্রাকে ব্যবহার করা হবে। তার মানে বুঝতে পারছেন, এটা হলে আমেরিকার ডলার কত বড় ধাক্কা খাবে, আকাশচুম্বী যার চাহিদা সেটা মাটিতে এসে মিশে যাবে। আর এখানেই ডোনাল্ড ট্রাম্পের ভয়, গোটা বিশ্বের ওপর রুল করার স্বপ্ন দেখে আমেরিকা, আর সেই স্বপ্ন আরো বেশি দেখাচ্ছে কে? ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার বাসিন্দাকে। সেখান থেকে পায়ের তলায় এসে গেছে আমেরিকা। কয়েক সপ্তাহের মধ্যেই ভারতকে তেল দেওয়া শুরু করে দিয়েছে, ভারতকে খুশি করার চেষ্টা করছে, কিন্তু কতটা সফল হবে? এই সমস্ত পোস্ট করে কি ভারত আদৌ ভুলবে যে কয়েকদিন আগে যে ট্রেডের হুমকি, ট্রেড ওয়ারের হুমকি দিয়ে, শুধু হুমকি না, সে শুল্ক চাপিয়েও দেওয়া হয়েছে, তাতে করে যে ভারতের ক্ষতিটা হয়েছে সেটা কি ভারত ভুলবে? আমেরিকার সঙ্গে সরাসরি শত্রুতা করার তো প্রয়োজন নেই, কিন্তু যে পথে এই মুহূর্তে কূটনৈতিক চাল যেটা চেলে দিয়েছেন নরেন্দ্র মোদী, ব্রিক্সে বা দেশে গোটা বিশ্বের কাছে একেবারে ভারত অন্যতম একটা শক্তি হিসেবে উঠে আসছে, সেখান থেকে কি পিছু পা হবে নরেন্দ্র মোদী? একেবারে হবে না। এটা নতুন ভারত, আর এই কথা বুঝতে পেরেছেন খোদ ডোনাল্ড ট্রাম্পও। এখন শুধুমাত্র চেষ্টা করছেন যে যদি কোনোভাবে চীনের পুরো সাপোর্ট যাতে ভারত না, ভারতকে মানে ভারত যাতে পুরোপুরি সাপোর্ট চীনকে না দিয়ে দেয়, চীন যাতে ওদের থেকেও বেশি ক্ষমতাবান না হয়েছে। কারণ একটা কথা স্পষ্ট আমেরিকার কাছে যে রাশিয়া এবং ভারত যদি চীনকে সাপোর্ট দেয় তাহলে মাটিতে মিশে যাবে আমেরিকা। আমেরিকার ঘাড়ে এই মুহূর্তে নিঃশ্বাস ফেলছে চীনের অর্থনীতি, এবং সেখানে যদি ভারতের পুরোপুরি সাপোর্ট থাকে চীনের পাশে, সেটাই যথেষ্ট কিন্তু আমেরিকা ধূলিসাৎ করে চীন এক নম্বর হয়ে উঠবে গোটা বিশ্বে। আর এখানেই ভয় পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এবার বুঝতে পেরেছেন যে পায়ের তলায় রেখে ভারতকে কোনো লাভ হবে না, ভারতকে সম্মান দিতে হবে। এ আত্মনির্ভর ভারত, এ কিন্তু খেলা ঘুরিয়ে দিতে পারে, যেটা খেলা ঘুরিয়ে দেখিয়ে দিয়েছেন Narendra Modi আর এই নতুন ভারত। আপনাদের কি মতামত? ট্রাম্প এত তাড়াতাড়ি মাথা ঝুঁকিয়ে ফেলবে সেটা আপনাদের মনে হয়েছিল? আর যে মাথা ঝুঁকিয়েছেন সেটাই বা কতদিন চলবে? আবারও কি পিছনে চাকু মারার কাজটা ডোনাল্ড ট্রাম্প করবেন, যেটা আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্পের চরিত্রের ভীষণ ভীষণ বড় একটা দিক? আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public Tothyo Bangla। আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরছি। ভালো থাকবেন।